আইন সংশোধনী বিল বাতিলের দাবিতে এগরায় মানববন্ধন কর্মসূচি। কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন নাম পরিবর্তন করে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের ওপর চল্লিশটির বেশি সংশোধনী এনে গত আটই অগস্ট সংসদে উপস্থাপিত করেছিল। যৌথ সংসদীয় কমিটি গঠিত হয়েছিল, যেখানে ক্ষমতার জোরে বিরোধীদের মতামত খারিজ করে তাতে সিলমোহর দেওয়া হয়েছে। ইতিমধ্যে ওই বিলের বিরুদ্ধে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ মানুষেরা, সংখ্যালঘুরা এবং All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা জুড়ে মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে প্রতিবাদ জানানো হয়। All India Muslim Personal Law বোর্ডের সদস্য শেখ নজরুল আলী খান বলেন, কেন্দ্র সরকার এই সংশোধনীগুলি দেশের সংবিধানের মর্মবস্তুকে এবং ধর্মনিরপেক্ষ কাঠামোকে আঘাতগ্রস্ত করছে, মুসলিম সম্প্রদায় মানুষদের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। তার প্রতিবাদে আমরা এগরার আমদেই, খালসুটিয়া, মির্জাপুর, কসবাগোলা সহ বিভিন্ন এলাকায় এই কর্মসূচি করছি। এই সংশোধনী বিল বাতিল না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
দেখুন, সর্বপ্রথমে গতকালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে আমরা সমবেদনা জানাচ্ছি, আমরা শোক জ্ঞাপন করছি। যারা নিহতদের পরিবারের প্রতি আমরা সকলেই সমবেদনা জানাচ্ছি। All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে আজকে যে এখানে আমাদের হিউম্যান চেন অনুষ্ঠিত হচ্ছে মির্জাপুর বাজারে, আমরা সকলের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, আজকের যে বিষয় নিয়ে প্রোটেস্ট, সেই প্রোটেস্টটা আপনারা সকলেই জানেন, কেন্দ্রীয় সরকার ছলে বলে কৌশলে ওয়াকফ প্রপার্টিগুলোকে ছিনিয়ে নেওয়ার জন্য তারা অসাংবিধানিক বিল এনেছে এবং এটা আইনে পরিণত হয়েছে। এটা নিয়ে সুপ্রিম কোর্টেও লড়াই চলছে। আমরা চাই এই বিল সম্পূর্ণ অসাংবিধানিক, এটা প্রত্যাহার করতে হবে। কারণ হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, সেখানে হিন্দু ভাইয়েরাই সেটা পরিচালনার দায়িত্ব নেন। এরকম বৌদ্ধ খ্রিস্টান সকলের ক্ষেত্রে আছে, কিন্তু ওয়াকফ প্রপার্টি যেটা মুসলিমদের, এটা মুসলিমরাই পরিচালনার দায়িত্ব নেবে। সেখানে আমাদের আশঙ্কা বিজেপি আরএসএসের কিছু অমুসলিম ফেসকেও ওখানে ঢুকিয়ে এটা তছনছের ব্যবস্থা করা হচ্ছে, এটার তীব্র বিরোধিতা জানাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, সমস্ত কাগজপত্র পাওয়া সম্ভব নয়। শত শত বছর আগে এটা যে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করা, সেই ডিট ডিট কোথায় পাওয়া যাবে, দলিল পাওয়া যাবে কোথায়? এটা কি সম্ভব বাস্তবে? এটা সুপ্রিম কোর্টও প্রশ্ন করেছে, আমরা প্রশ্ন করছি না, সুপ্রিম কোর্টও প্রশ্ন করেছে। অতএব গভর্নমেন্ট কী করবে? বাকি সম্পত্তিগুলো যেগুলো ডিট পাওয়া যাবে না, কিন্তু সেখানে মসজিদ, মাদ্রাসা, দরগা, খানকা, ঈদগাহ গড়ে উঠেছে, অনাথ আশ্রম গড়ে উঠেছে, সেগুলোকে বুলডোজ করবে এবং তারা আমাদের আশঙ্কা আদানি আম্বানিদের হাতে তুলে দেবে। এই কর্পোরেট দালাল সরকারের এই অভিপ্সার বিরুদ্ধে, এই নির্লজ্জ যে প্ররোচনা এবং তাদের যে এই চিন্তাভাবনা, এর বিরুদ্ধে All India Muslim Personal Law Board সারা বাংলায় আজকে মানববন্ধন অনুষ্ঠিত করলো। আমরা এগরার পক্ষ থেকে, এগরা ইউনিটের পক্ষ থেকে এখানে খালসুটিয়া, আমদই, জেঠথান, কসবাগোলা, এ বিভিন্ন এগরার বিভিন্ন জায়গায় আমরা এগরা এগরা ইউনিটের পক্ষ থেকেও সারা বাংলার সাথে আজকে প্রোটেস্ট করলাম। আমার নাম নজরুল খান। আমি All India Muslim Personal Law বোর্ডের যে ওয়াকফ বাঁচাও মুভমেন্ট চলছে।